ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার 9 অক্টোবর সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শেখ ওমর রেজিস্টার্ড ডাকযোগে এই নোটিশ পাঠান। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নিজেই শেখ ওমর।
পক্ষে এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, গত 6 অক্টোবর ইউটিউবে প্রকাশিত চরমোনাই দর্পণ চ্যানেলের একটি ভিডিও ক্লিপে দেখা যায়, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম পবিত্র কোরআনুল কারিম সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, শুধু কুরআন কিচ্ছু না এবং শুধু কুরআন কুরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁক। নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, ফয়জুল করিমের এই বক্তব্য পবিত্র কুরআনের মর্যাদা ও পবিত্রতার পরিপন্থী এবং মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত হেনেছে। কুরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত একটি পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ দিক নির্দেশনামূলক গ্রন্থ। এ বিষয়ে অবমাননাকর মন্তব্য করা বাংলাদেশের সংবিধান ও দণ্ডবিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। নোটিশে ফয়জুল করিমকে বলা হয়েছে, নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে তার উল্লেখিত বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। পাশাপাশি ভবিষ্যতে ধর্ম অবমাননামূলক মন্তব্য থেকে বিরত থাকার প্রতিশ্রুতিও দিতে হবে। অন্যথায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে নোটিশে সতর্ক করা হয়েছে। আপনারা দেখছেন মুমিন বার্তা, সত্যের সাহসী কণ্ঠস্বর। ধন্যবাদ।